নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব পেঁয়াজ কিভাবে এক্সপোর্ট করবেন, কি কি ডকুমেন্ট লাগে, কোথা থেকে কিনবেন এবং কোন কোন দেশে পাঠাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে ডকুমেন্টেশনের পার্ট। পেঁয়াজ যদি আপনাকে এক্সপোর্ট করতে হয় তাহলে ফার্স্ট যে ডকুমেন্টেশনটা সেটা হচ্ছে আইসি কোড, আরসিএমসি। আরসিএমসি হচ্ছে আপনি অ্যাপেডা নিলে পেঁয়াজ এক্সপোর্ট করতে পারবেন। এই অ্যাপেডার ভ্যালিডিটি থাকে 5 বছরের। এর সঙ্গে সঙ্গে আপনাকে জিএসটি করতে হবে, পিট্যাক্স করতে হবে, চেম্বার অফ কমার্স করতে হবে, এডি কোড রেজিস্ট্রেশন যেটা পোর্ট রেজিস্ট্রেশন বলা হয় সেটা করতে হবে, এবং এর সঙ্গে সঙ্গে যদি আপনি এমএসএমই করেন তাহলেও বেটার। এই যে পেঁয়াজ এক্সপোর্ট করতে গেলে এই ডকুমেন্টেশনগুলো আপনার প্রয়োজন আছে। এবার হচ্ছে পেঁয়াজটা আপনি কোথা থেকে কিনবেন। যখন পেঁয়াজ হয় আমাদের ইন্ডিয়াতে সবথেকে বড় বা সবথেকে বেশি পেঁয়াজ উৎপন্ন হয় মহারাষ্ট্রে নাসিক ডিস্ট্রিক্টে। তো আপনাদের নাসিক থেকে মালটা কিনতে হবে। এর সঙ্গে সঙ্গে আপনারা নাসিকের যেমন বড় বড় মান্ডি আছে, যেটা লাসেলগাঁও, পিম্পলগাঁও, নিফার, ভিঞ্চুর, এই মান্ডিগুলো বড় বড় মান্ডি। তো আপনারা এইখানে গিয়ে এদের সঙ্গে যোগাযোগ করে আপনার মালটা কিনতে পারেন। এর সঙ্গে সঙ্গে নগর আছে, যেটা আহমদনগর বলা হয়। আহমদনগরেও আপনি মাল পাবেন, ভালো পাবেন। নাসিক আর আহমদনগরের মধ্যে একটুখানি ডিফারেন্স আছে, সেটা হচ্ছে নাসিকের মাল ওপেন অপশন হয়, খুলে বস্তায় করে কেউ নিয়ে আসে না, ট্রলি করে করে নিয়ে আসে বা ট্রাক্টরে করে নিয়ে আসে, সেখানে খোলা অপশন হয়। কিন্তু আহমদনগরে যদি আপনারা যান সেখানে কিন্তু বস্তা একসঙ্গে হয়তো 50 বস্তা থাকবে বা 20 বস্তা থাকবে, ওইখানে 4টে 5টা বস্তা কাটবে, আপনাকে স্যাম্পেল দেখাবে, আপনার পছন্দ হলে আপনি মালটার দাম দর করে কিনতে পারবেন। তো এই দুটোর মধ্যে আপনারা যে কোনো জায়গা থেকে মাল নিতে পারেন। এবার আরো জায়গা আছে যেটা হচ্ছে সাউথে। সাউথে সিলকারি পেঁয়াজ আপনারা নিতে পারেন, যেটা হায়দ্রাবাদেও পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশও এই পেঁয়াজটা পাওয়া যায়। তো আপনাদের যদি পেঁয়াজ কিনতে হয় এই জায়গাগুলো আপনারা ভিজিট করতে পারেন। সব থেকে বেশি আমাদের ইন্ডিয়াতে যেটা হচ্ছে নাসিক। এবার হচ্ছে কোন কোন দেশে আপনারা এক্সপোর্ট করবেন।
আমাদের ইন্ডিয়া থেকে সবথেকে বড় পেঁয়াজের মার্কেট সেটা হচ্ছে বাংলাদেশ। এবার পেঁয়াজে কিন্তু ধ্যান দিতে হবে কোন কোয়ালিটিটা যায়। নর্মালি যেটা বাংলাদেশে যায় সেটা হচ্ছে গোলটা গুলটি বা গোলটা, যেটার সাইজ হয় 25 থেকে 40 mm পর্যন্ত। তো আপনারা যদি প্রপারলি বাংলাদেশের জন্য ট্রাই করেন, বাংলাদেশের ভাষায় বা আমাদের ইন্ডিয়াতেও বলা হচ্ছে গোলটা গুলটি, গুলটির সাইজটা একটু ছোট হয় আর গোলটার সাইজ হচ্ছে আমাদের লোকাল মার্কেটে যেই পেঁয়াজগুলো ছোট সাইজের বিক্রি হচ্ছে সেগুলো হচ্ছে গোলটার সাইজ। এবার যদি আপনি বাংলাদেশে বড় মাল পাঠাতে চান, কিন্তু বাংলাদেশে বড় মালের ডিমান্ডটা কম আছে। এবার আপনাকে যদি বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে পাঠাতে হয়, যেমন নেপাল, নেপাল হচ্ছে যত বড় আপনি পেঁয়াজ পাঠাবেন তত বেটার, তত নেবে। যেমন নেপালের যে সাইজটা সেটা হচ্ছে যদি আপনি 55 mm to up to 75 mm দেন তাহলে কিন্তু ওরা নেবে। বা আপনি আরো ভালো হবে যদি 60 mm থেকে 75 mm পর্যন্ত পেঁয়াজ দেন। এর সঙ্গে যদি আপনি মালয়েশিয়াতে করেন, দুবাইয়ে করেন, আর দুবাই এমন একটা জায়গা যেটা মিডল ইস্টের সব যে র মেটেরিয়ালগুলো, যা বা পেঁয়াজ বলুন, রসুন বলুন, এগুলো কিন্তু প্রথমে দুবাইয়ে যায়, দুবাই থেকে কিন্তু সার্কেল হয়। তো আপনারা দুবাইয়ে যদি টার্গেট করেন তাহলে কিন্তু দুবাইয়ে বড় পেঁয়াজটা যায়, যেটা 55 mm থেকে 75 mm পর্যন্ত। এবার দুবাইয়ের যে প্যাকিং হয় সেটা কিন্তু কোনোটা 15 কেজির প্যাকিং হয়, যেটা লম্বা প্যাকিং হয়, বস্তা এরকম সরু বস্তা হয়, সেই সরু বস্তায় লাল হয়ে লম্বা বস্তায় প্লাস্টিকের বস্তায় যায়। আর যদি আপনারা শ্রীলঙ্কায় করতে চান তাহলে শ্রীলঙ্কাতে হচ্ছে জুট ব্যাগে যায়, 25 কেজি 30 কেজির ছোট ছোট জুট ব্যাগ হয়, সেই জুট ব্যাগে শ্রীলঙ্কাতে যায়। এবার শ্রীলঙ্কার যে সাইজটা সেটা হচ্ছে 40 mm থেকে 55 mm এর মাঝ বরাবর যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা শ্রীলঙ্কাতে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলাদা আলাদা কান্ট্রিতে বা আলাদা আলাদা দেশে পেঁয়াজের যে সাইজটা সেটা কিন্তু আলাদা আলাদা হচ্ছে। নেপাল আলাদা নিচ্ছে, বাংলাদেশ আলাদা নিচ্ছে, শ্রীলঙ্কা আলাদা নিচ্ছে, দুবাই আলাদা নিচ্ছে। যদি আপনি ভিয়েতনাম করেন, ভিয়েতনামে অনেক সময় কি হয়, গুলটি পেঁয়াজটা চলে। গুলটি বলতে একদম ছোট সাইজটা, যেটা গোলটা হচ্ছে 30 থেকে 40 mm পর্যন্ত। যদি 30-এর সাইজ ছোট, যেটা 25 mm, 26 mm, যেই পেঁয়াজগুলো একদম ছোট ছোট সাইজের, সেই পেঁয়াজগুলো কিন্তু ভিয়েতনামেরও একটা ভালো ডিমান্ড আছে। তো আপনারা এখানে যেই দেশ সিলেক্ট করবেন সেই দেশের আমি আপনাদের বলে দিচ্ছি কোন সাইজটা যাবে বা কি নামে বলা হয়। যদিও বড় যেই পেঁয়াজটা সেটা বেশি এক্সপোর্ট হয়, কিন্তু বাংলাদেশে যে এক্সপোর্ট হয় সেটা হচ্ছে ছোট পেঁয়াজ, যেটা গোলটা গোলটি বলা হয় বা পিওর গোলটা বলা হয়। বা আরেকটা যেটা মিনি মিডিয়াম, সেটাও বাংলাদেশে যায় কিন্তু কম যায়। আর এই যে পেঁয়াজটা আপনাদের কিন্তু নাসিকে 6 থেকে 8 মাস আপনি নাসিকটা পেঁয়াজ পাবেন। আর যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলেও পেঁয়াজ হয়, সেই ওয়েস্ট বেঙ্গলের পেঁয়াজ যেমন লক্ষ্মীপুর আছে, কালনা আছে, আবার বর্ডার সাইডে বাদকুল্লার ওই সাইডটায় যখন আপনারা যাবেন তখন কিন্তু ওইখানেও পেঁয়াজ হয়। তো এই বাংলাদেশের জন্য এই পেঁয়াজটাও কিন্তু যায় যে সেটা হচ্ছে জানুয়ারি মাস থেকে, জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চ মাস পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলের পেঁয়াজটা বাংলাদেশে যায়। আর ওয়েস্ট বেঙ্গলের পেঁয়াজ অন্যান্য কান্ট্রিতে খুব একটা যায় না, যেটা ওয়েস্ট বেঙ্গলের পেঁয়াজটা নর্মালি আমাদের ইন্ডিয়ার মধ্যে বেশি সার্কুলার, যেমন আসামে সব থেকে বেশি ওয়েস্ট বেঙ্গলের পেঁয়াজটা যায়। তো আপনারা যদি পেঁয়াজ এক্সপোর্ট করতে চান তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কি ডকুমেন্ট লাগবে, কোথা থেকে কিনবেন আর কোন কোন দেশে এক্সপোর্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন, আর এইরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।